বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আদনান এগ্রো এন্ড নার্সারী। তার বাগানটাতে হচ্ছে যে দুই ধরনের কুল চাষ করেছে, একটা হচ্ছে যে বল সুন্দরী আর একটা হচ্ছে ভারত সুন্দরী। আজকে আপনারা আমার ভিডিওতে যা দেখবেন সেটা হচ্ছে ভারত সুন্দরীর অরিজিনাল যে কালারটা চলে আসছে সেটা সত্যিই খুব মুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বড়ইয়ের কত সুন্দর রং ধারণ করেছে। দেখুন আপনারা, এই যে ভারত সুন্দরীর যে বড়ইটা আছে সেটার ভারে একবারে গাছের ঢালগুলো নুয়ে গেছে। দেখেন আপনারা, মাটিতে লেগে গেছে এবং প্রতিটা বড়ইয়ের কি সুন্দর রং এসেছে। তো আজকে শুনলাম যে আদনান এগ্রো নার্সারির তে ভারত সুন্দরী যে কুলটা আছে সেটা পাকা শুরু করছে এবং অলরেডি বাগান থেকে তারা পারতেছে পাইকারিভাবে সেল করার জন্য। তো আজকে আপনাদের দেখাবো যে কোন বড়ইগুলো আসলে পাকা শুরু করছে, এটা কিভাবে বুঝবেন। বাজারে তো অনেক ধরনের বড়ই পাওয়া যায়, সেটা আসলে আমরা চিনতে পারি না কোনটা পাকা কিংবা একটু আধা পাকা কাঁচা, সেটা আসলে বোঝা যায় না। আপনারা একটা গাছে থোড়া দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কত সুন্দর বড়ই, অনেক বড় বড় হয়েছে। এটা আমি আমার ফ্যামিলির জন্য অলরেডি পাঠাইছি, তারা খেয়ে খুবই প্রশংসা করেছে, এত বড় বড়ই এবং এত সুন্দর রং। এটা আসলে কাশ্মীরি কাশ্মীরি আপেল কুলের মতো। আপনাদের যদি দেখাই, প্রতিটি গাছে দেখেন কি পরিমাণ বড় এসেছে, মাশাআল্লাহ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুলের ভারে আসলে গাছের ঢালগুলা ভেঙে যাচ্ছিল, তাই যে এই খুঁটি দিয়ে আসলে এটাকে ব্যালেন্স রাখতেছে যাতে মাটিতে না পড়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর রং ধারণ করেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভারত সুন্দরী প্রতিটা গাছের অসংখ্য পরিমাণ কুল এসেছে। দেখুন, আপনাদেরকে আসলে এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে এই চাষে আপনারা উদ্বুদ্ধ হয়ে অনেকে চাইলেই স্বাবলম্বী হইতে পারেন, এবং আমার চোখে দেখা ওরা হচ্ছে যে এই চাষ করে অনেক স্বাবলম্বী হয়েছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো এই বাগানটা হচ্ছে সাত একর জায়গা নিয়ে, সেই সাত একর জায়গায় প্রায় তিন হাজার এরকম ইয়া ভারত সুন্দরী এবং বল সুন্দরীর চারা লাগাইছে। আপনারা আরেকটা গাছ দেখুন, এই যে দেখেন যেমন ফুল ফুটে আছে, ফুল ফুটে আছে। আপনারা সত্যি বলতে কি বাজারে যে ফুলটা আপনারা পান তার থেকে এইটা হচ্ছে যে অর্গানিক, এটা হচ্ছে অর্গানিক।
আপনারা সিজনাল ফল হিসাবে এই ভারত সুন্দরী এবং ভল সুন্দরী যেটা আছে এই কুলগুলা খেতে পারেন। দেখেন আপনাদের দেখাচ্ছি। এবং ভারত সুন্দরীটা হচ্ছে সত্যি আমার কাছে ভালো লাগে, কারণ এটার কালারটা খুব গর্জিয়াস।
যদিও এগুলা বাইরে থেকে মানে উন্নত জাতের গাছ কুল,
হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে উন্নত জাতের,
হ্যাঁ, তবে পুষ্টিগুণের দিক দিয়ে এটা কিন্তু মানে সম্পূর্ণ কোনো বিষ কীটনাশক নাই।
একদম অর্গানিক, এখানে কোনো ভেজাল নাই।
হুম,
আপনারা যা পাবেন পুরোটাই অর্গানিক, কোনো ঔষধ দেয় না, ন্যাচারালি ওরা চায় যে আসলে এটা করতে। আপনাদের আরেকটা গাছে দেখাচ্ছি যে কি পরিমাণ কুল এসেছে। এই যে দেখুন কত বড় বড় কুল এসেছে, কত সুন্দর।
সামনে সামনে ওই গাছটা দেখান স্যার, আর ওটা দেখেন যে পাতার চাইতে কিন্তু কুল বেশি।
এই যে এই গাছটায়, ওই গাছটায় আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি যেটাতে পাতা নাই কিন্তু কুল অসংখ্য পরিমাণ। দেখেন আপনারা দেখুন, এই যে একটা কুলে ধরতেছি, এটা হচ্ছে যে কত বড় আসছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন কিছু ছোট ছোট কুল আসছে, এগুলো হচ্ছে যে আসলে কিছু পানির মনে হয় কম দিচ্ছে, পানি না পাওয়ার কারণে কুলগুলো আসলে একটু ছোট হয়ে আছে। তো এটা কোনো অসুবিধা না, ইনশাল্লাহ বড় হয়ে যাবে। দেখুন আরেকটা চারাই কি পরিমাণ কুল এসেছে, কত সুন্দর।